OMG, Anika কবির শখ ইঁদুর মুখী যাকে সবাই বলে চিনে বারিশা হক, তাকে তো পাত্তাই দিল না রীতিমতো। দেখা গেল এমন একটি দৃশ্য ভিডিওর মধ্যে, তাও কিনা সেই ভিডিওটি আপলোড করেছে বারিশা হক নিজের ফেসবুকেই। ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিও কিভাবে আনিকা কবির শখ বারিশা হককে ইগনোর করে সামনে দিয়ে হেঁটে গেল, কিন্তু বারিশা হক তো সেই লজ্জা পেল। বারিশা হক ভেবেছিল আনিকা কবির শখ তাকে একটু হাগ করবে, তার সাথে লুতুপুতু কথা বলবে, কিন্তু না, আনিকা কবির শখ তো বুঝে গিয়েছে এই মহিলা সুবিধা পার্টি, তার সাথে কোনো কথাই বলা যাবে না। এবং কি গৌতম সাহার পাশে দাঁড়িয়েছিল আনিকা কবির শখ, একটু বারিশা হকের পাশে এসে দাঁড়ায়নি, কিন্তু বারিশা হক চুরি করে আনিকা কবিরের সাথে নিজের ভিডিওটিকে করে নিয়েছে। কারণ যতই যাই হোক এই ভিডিও নিয়েও তো মানুষ নিউজ করবে, আর সেই কারণে তার ভিউ আসবে। বারিশা হক হেব্বি চালাক একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা লাইভ প্রেজেন্টার, তিনি বুঝে কোন জায়গায় কি করতে হয়। কিন্তু আনিকা কবির শখও বুঝে গিয়েছে এর সাথে তাল মিলিয়ে লাভ নেই, আমি আমার মতো এখান থেকে ভাই সরে যাই। তো ভিউয়ার্স, আনিকা কবিরের শখের এই ইগনোরের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? বারিশা হক তো বেশ সবার পিছনে লেগে থাকে, কিন্তু এবার তাকে একদম সামনাসামনি ধুয়ে দিল আনিকা কবির শখ। এই বিষয়টা নিয়ে অনেকে এনজয় করেছে, আবার অনেকে আফসোস করছে, হাই হাই আনিকা কবির শখ কিভাবে পারলো বারিশা হককে ইগনোর করতে। তো কথাই তো আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো যাই হোক, বারিশা হককে যারা ভালোবাসে তাদের তো কষ্ট লাগারই কথা। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান।